দু হাজার চব্বিশ সালে জেলা আন্তঃবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় জেলায় প্রথম স্থান অধিকার করেছে স্কুলের পড়ুয়ারা। ফলে বিদ্যালয়ের কৃতি ছাত্রদের সংবর্ধনা জানানো হলো বিদ্যালয়ের পক্ষ থেকে সোমবার ইটাহারে। গত একত্রিশে আগস্ট উত্তর দিনাজপুরে কানকি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় দু হাজার চব্বিশ জেলা আন্তঃবিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। itahar উচ্চ বিদ্যালয়ে বেশ কয়েকজন ছাত্র বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে এবং একাধিক ইভেন্টে প্রথম স্থান অধিকার করে। পঞ্চাশ পয়েন্ট পেয়ে জেলায় প্রথম স্থান অধিকার করেছে তারা। সোমবার itahar উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে কৃতি ছাত্রদের মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধর সহ অন্যান্য শিক্ষকরা।
গত একত্রিশে আগস্ট কানকি জন বিদ্যা মন্দির বিদ্যাভবনে সেখানে দু হাজার চব্বিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেখানে সম্পন্ন হলো। সেখানে আমাদের itahar উচ্চ বিদ্যালয় জেলায় অ্যাথলেটিক্সে পঞ্চাশ পয়েন্ট পেয়ে অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব সতেরো সর্বসাকুল্যে পঞ্চাশ পয়েন্ট পেয়ে জেলায় প্রথম স্থান দখল করেছে এবং আগামী দিনে রাজ্যে ওরা খেলতে যাবে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।